মূলত জিটেলের মান এবং শুধু জিটেলের এটা নতুন আসছে সস্তায় যারা স্ক্রিন প্রোটেক্টর ব্যাক কভার কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে সো ব্যাক কভারের মধ্যে বিভিন্ন কোয়ালিটি রয়েছে এসআর ব্যাক পলই রয়েছে অনেক ধরনের গোল্ডেন পলি রয়েছে পাশাপাশি ট্যাবের ব্যাক কভার রয়েছে বিভিন্ন ধরনের কোয়ালিটির স্কিন প্রোটেক্টর রয়েছে যারা একদমই রিজনেবল প্রাইজের মধ্যে ব্যাক কভার স্ক্রিন প্রোটেক্টর পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকে চলে এসেছি ব্যাক কভার স্ক্রিন প্রোটেক্টর বিগেস্ট একটি পাইকারির দোকানে যারা ব্যাক কভার স্ক্রিন প্রোটেক্টর অনেক বেশি সাপ্লাই দিয়ে থাকে এবং তারা সবসময় কিন্তু রানিংয়ে ভালো বিজনেস করতেছে ব্যাক কভার স্ক্রিন প্রোটেক্টরে এবং তাদের দোকান রানিং সো এই কথাটা বলার অনেক উদ্দেশ্য রয়েছে বরাবরের মতো ব্যাক কভার স্কিন প্রোটেক্টর পাইকারির দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি এটা হচ্ছে থেরিয়া ম্যাম ম্যাম আমাদের কাছে ব্লু প্যাকেটের মালও আছে আর আমাদের লাল প্যাকেট এগুলা মূলত রিটেল কোম্পানি দুটাই রিটেল কোম্পানি রিটেল এ আমরা বেশি বিক্রি করি অন্য কোম্পানি আছে খুবই সামান্য মডেল আর জিটেলের গুণগত মান ভালো আর আপনারা যারাই মোবাইল অ্যাকসেসরিজের ব্যবসা সাথে জড়িত আপনারা সবাই জানেন যে জিটেল কোম্পানির মালটা একটু ভালো আর বর্তমান জিটেল কোম্পানির প্রাইস এবং প্রত্যেক চায়নার সব পণ্যেরই রেট বেশি কারণ এলসি না থাকার কারণে ট্যাক্স বেশি সেজন্য আর এখন বর্তমান আমরা থ্রি এম এমটা বিক্রি করতেছি হল সাড়ে এগারো টাকা সাড়ে এগারো টাকা আমরা বিক্রি করতেছি এরকমে এখন আপাতত দেওয়া সম্ভব না আপনারা এই রেট হলে আমাদের সাথে যোগাযোগ করবেন প্রত্যেক প্যাকেটে 25 পিস করে থাকি তো কেউ যদি 10 পিস বা 5 পিস করে ভেঙে নিতে চায় অনেকগুলো দাও তো দাও হ্যাঁ কষ্ট আমাদের কষ্ট হলেও আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ এর পরবর্তীতে এর পরবর্তীতে আমরা 5D গ্লাসটা দেখাবো হ্যাঁ জিটেলের আছে আবার আমাদের তেরো ডিমান্ডটাও আছে আবার এগারো ডিমান্ডটাও আছে ঠিক আছে তবে জিটেলের মালের মান এবং রেট একটু বেশি জিটেল একটু বেশি রেট সেটা আলোচনা সাপেক্ষে আমরা বিক্রি করব আপনাদের জিটেল যদি সব লাগে আমাদের কাছ যে যে মডেলগুলো আছে ওটা আমরা আলোচনা সাপেক্ষে তখন আমরা বলবো এটা রেট কত আর নর্মালি আমরা ফাইভ ডি এগারো দি এগুলো আমরা

এটা নতুন আসছে এটা মানে খুবই ভালো গ্লাস রেইনবো রেইনবোর পরেই

শুধু আইফোনের জন্য এগুলো অন্য কোনো কোম্পানির হয় না

এটা জিটেল এর জিটেল ই হবে আমাদের জিটেল ই হবে জিটেল তো হলো হ্যাঁ জিটেল ই হবে ইভির ভিতর এটা তো মানে একটু ভালো কোয়ালিটি ভালো কোয়ালিটির শুধু কার্প সেট জন্য এটা দেখাচ্ছে এটা মডেল কত ভাই এটা হচ্ছে যায় 1+8 প্রো 1+8 প্রো গাইস 8 প্রো আর এটার কোয়ালিটি ভালো হবে আর এটাতে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট কাজ টাচ করবে তো ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে এই বিষয়ে কোনো প্রবলেম নেই 100% আপনারা ফিঙ্গারপ্রিন্ট কাজ করতে পারবে এর পরবর্তীতে এখন বর্তমান প্রাইস দশ টাকা দশ টাকা টাকা তারপরেও যোগাযোগ হ্যাঁ প্রত্যেকটা মডেল দেওয়া যাবে সব মডেল আছে তারপরে আমাদের কাছে আসছে গোল্ডেন গোল্ডেন

আগে কম রেট ছিল যারা আগে কিনছেন বা জানেন ওটা কিন্তু আগে দাম কিন্তু একটু কম ছিল যেহেতু এটা বোতল এবং লিকুইড জাতীয় জিনিস এটা ওজন অনেক বেশি যেহেতু বর্তমানে এলসির কারণে ট্যাক্স অনেক বেশি সেজন্য এখন এগুলার খরচ অনেক বেশি পড়ে আগে হয়তো আমরা পঞ্চান্ন টাকা পঞ্চাশ টাকা বিক্রি করছি এখন আমাদের পঁয়ষট্টি টাকা বিক্রি করা লাগে হয়তো দাম আরও বাড়তেও পারে হ্যাঁ বর্তমান পরিস্থিতি হিসেবে

এটাই সিস্টেম ঠিক আছে আর আর এটার প্রাইস হচ্ছে 80 টাকা আর একটা পলি আছে আমাদের কাছে ফ্রি সাইজের মেশিনের পলি এই যে ম্যাট পলি বলে এসডি পলি ম্যাট পলি এই যে এগুলো ফ্রি সাইজগুলা যেগুলো মেশিন দিয়ে কাট কা লাগায় এই যে এগুলো কত করে পড়বে এগুলো বর্তমানে

বর্তমানে এখন শুধুমাত্র অল আইটেম গ্লাস কালেকশন অন্যান্য গ্লাস এবং ব্যাক কাভার স্ক্রিন প্রোটেক্টর পাশাপাশি অন্যান্য ধরনের দামি ধরনের প্রোটেক্টর ইভি গ্লাস 3D5 D3MM অন্যান্য অনেক গ্লাসের কালেকশন রয়েছে যদি আপনাদের কোনো গ্লাসের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে চাইলে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য